আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আর আজকে হচ্ছে ঈদ, সবাই ঈদ মোবারক। এটা হচ্ছে আমাদের রুকসানা, অসুস্থ, ঠিক আছে। আপনাদের ঈদের আনন্দটাই মাটি।
আনন্দটাই আমার মাটি।
দেখেন সবসময় ওকে সাজুগুজু দেখেন, আজকে কিন্তু সাজগোজ নাই। আর অনেকদিন পর আমাদের সাথে আছে আমাদের দাদি, প্রায় এক বছর পর না, 5-6 মাস তো হবেই, 5-6 মাস পর আমাদের দাদি আমাদের সাথে আছে।
না এরকম আছে।
রুকসানা হইলো অসুস্থ, সারাদিন শোয়া। দেখেন এই গরমের ভিতরে ও জ্যাকেট পরে আছে, তার মানে বুঝতেই পারছেন জ্বর কত ডিগ্রি জ্বর, অনেক জ্বর। আর প্রবাস
শাড়ি পরতে চাইছি এর জন্য
মানে কিন্তু অ্যাকচুয়ালি কষ্ট, অসুস্থ হইলে কেউ দেখার নাই, সবাই সবাই নিয়ে ব্যস্ত। আর এটা হচ্ছে আমাদের নানি, জনগণের নানি, ওটা আমাদের দাদি, এটা নানি।
জনগণের নানি,
আর এটা হচ্ছে আমাদের বিথি আপু। বিথি আপু ঈদ মুবারক। অনেকদিন পর বিথি আপু আসছে আমাদের সাথে। তা আমরা এখন নিচে হাঁটতে আসলাম সন্ধ্যার পর, যদি এখন বাজে হচ্ছে প্রায় 9টা। সো আমরা এখন হাঁটতে যাচ্ছি, এখানে ডান্স প্রোগ্রাম দেখতে যাচ্ছি। এখানে আমাদের সাথে অবশ্যই আরো কিছু লোকজন আছে, এরা যাচ্ছে আর কি, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত। আর ওইখানে হচ্ছে ঈদ প্রোগ্রাম আমাদের, এইখানে আমরা আর কি যাচ্ছি, যেখানে অলওয়েজ আমরা যাই। তো বিথি আপুর ঈদ কেমন গেল প্রবাসী হিসেবে?
গেছে আল্লাহ নিচে মোটামুটি ভালো।
ওকে, বিথি আপুর ঈদ মোটামুটি ভালো গেছে। তো অনেক লোকজন এখানে, অনেক সাউন্ড, তা আমরাও যাচ্ছি। যেহেতু প্রবাস মানেই হচ্ছে কষ্ট, কষ্টে কিছু সময় সুখ, কিছু সময় দুঃখ। আর আজকে ভাবছিলাম যে আজকে ভিডিও করব না, কিন্তু তারপরেও ভিডিও তৈরি করার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা এখানে দেখেন, এখানে কিন্তু অনেক লোক, আমরা ওইদিকে যাচ্ছি আর কি নাচ দেখতে। অনেকেই ঈদ মানে প্রবাসীদের কষ্ট, যদিও অন্ধকার, তারপরেও দেখানোর চেষ্টা করছি। এখানে লাইট নাই, সো লোকজন এখানে আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কানিজাপু। কানিজাপু অন্ধকারে কানিজাপুকে দেখা যাচ্ছে না। এখানে অনেকেরই শাড়ি টাড়ি পরে সবাই যাচ্ছে আর কি। তা আমরাও যাচ্ছি, আসলাম আর কি। তা আপনাদের ব্যাক ক্যামেরা দেখানোর চেষ্টা করছি, একটু নাচ গান আর ঈদের দিনের আনন্দ শেয়ার করার চেষ্টা করছি।
এখানে হচ্ছে ঈদের স্টেজ, এখানে সবাই আজকে নাচ গান হচ্ছে না, আজকে হচ্ছে এখানে অ্যাকচুয়ালি খেলা। এখানে হচ্ছে সবাই রশি টানা খেলা খেলতেছে। এখানে দেখা গেছে যে আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখানোর চেষ্টা করলাম। ওনারা কিন্তু অনেক কালো দেখা যাচ্ছে, এই কারণে ছবি তোলা ভালো হচ্ছে না। তো এখানে ফাইনাল গেম হচ্ছে, সবাই এখানে খেলা দেখতেছে। তা আমরা দেখা গেছে যে এখানে খেলা দেখলাম, সবকিছু এনজয় করলাম। এটাই ছিল হচ্ছে আমাদের আজকের ঈদ আনন্দ। তা আমাদের ভালোই লাগলো। কালকে হয়তো বা এই যে এখানে যে স্টেজ সাজাইছে এখানে কালকে নাচ হবে। না না, এখন অলরেডি দেখেন এখন 9টার বেশি বাজে, এখন হয়তো বা আর এখানে ডান্স প্রোগ্রাম করবে না, আজকে আর করবে না, আজকে খেলাধুলা, কালকে ডান্স পার্টি মনে হয় আর কি। সো পরে গেলে আমার ফোনটা ভেঙে যেত। দেখেন সবাই কি পরিমাণ মনোযোগ দিয়ে দেখতেছে এইখানে। সো আমরাও একটু দেখতে আসলাম। ফাইনালি দেখা শেষ হলো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন যে জর্ডানে যারা প্রবাসীরা আছে তারা ভালো আছে এবং কি ভালোভাবে ঈদ কাটাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।